চাচা, তুমি আজকের থেকে আর মানুষের কাছে হাত পাতবা না, মানুষের কাছে সাহায্য চাবা না। এই বিল দেখতে চাও না? এই বিল চল্লিশ বিঘের উপরে রয়েছে। তুমি এই বিলই মাছ চাষ করে খাবা। আর আমি আজকে রাত্রি ঢাকায় চলে যাচ্ছি। আর এই ঘর দেখতে চাও না? ঘরের বেড়া জনেকের সাথে কয়ে রাখিছি, জনেরা এসে ঠিক করে দিয়ে যাবে নে। আর তুমি এই ঘরে থাকবা।
তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি।
কি ব্যাপার চাচা, একটা বছর হয়ে গেল তোমার কোনো খোঁজ খবর নেই, কোনো টাকা পয়সা পাঠাচ্ছাও না। তোমার জন্য আজকে ঢাকাতে চলে আসলাম। দাও কই টাকা পয়সার হিসেব দাও, খাতা কলম বের করো।
বাজান, ওই মোবাইলটা না নষ্ট হয়ে গেছে, তাই তোমার খবর নিতে পারিনি। আর টাকা পয়সা ওই যে তুমি যে অ্যাকাউন্টটা করে দিয়ে গেলে সব ওই টাকা অ্যাকাউন্টে রেখে দিছি, সবই ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই বাজান। দাঁড়াও, আমি তোমার হিসেব দিচ্ছি বাজান।
দাও হিসেবের খাতা দাও।
এই নাও বাজান।
চাচা, আমার এই চল্লিশ বিঘে জমির উপরে এই বিলটা রয়েছে। তুমি এক বছরে মাত্র আড়াই লাখ টাকা লাভ দেখাচ্ছ। তুমি কি ফাইজলামি পাইছো আমার সাথে?
বাজান, ওই এক বছরে সমস্ত খরচ খরচা বাদ দিয়েই কিন্তু ওই আড়াই লাখ টাকা বাজান। কনে কি খরচ হয়েছে কি না হয়েছে ওই পরের পৃষ্ঠায় সব লেখা আছে বাজান। আমি এর মধ্যে কোনো কিছুই করিনি, পাই টু পাই সব লিখে রাখেছি বাজান।
চাচা, তুমি আমার উল্টো পাল্টা বুঝালি তো হবে না। তোমার এই বিলটা না দিয়ে ওই জিতু স্যামরাটা দিলি আজকে আমার পাঁচ লাখ টাকা দিত। খাচ্ছিলে তো মানুষের বাড়ি চেয়ে চেয়ে, তোমার অন্তে উঠোয় নিয়ে আসায় আমার ভুল হয়ে গেছে। যাও এনতে আমার সামনেতে সরো, আমার বিল কান্দায় যেন আর না দেখি তোমার। যাও।
বাজান, কয়টা কথা কথি চাইলাম বাজান।
কি কবা কও?
বাজান, তোমার বিলির ওই পূব পাশে যে জঙ্গল ছিল ওই জঙ্গল পরিষ্কার করে আমি কলা বাগান করিলাম। আর ওই দক্ষিণ পাশে তোমার যে খেজুর বাগানটা ছিল না, ওই খেজুর বাগান পরিষ্কার করে পরিচর্যা করে গাছ কাটে অনেক রস হইলো এবারা। সেই রস বেচে আর ওই কলা বাগানের কলা বেচে প্রায় সাত লক্ষ টাকা পর্যন্ত লাভ হয়েছে বাজান। সব টাকা ওই মাছের টাকার সাথে আমি ব্যাংকে রেখে আইছি বাজান, তোমার অ্যাকাউন্টে আছে, তুমি ওই টাকাগুলো নিয়ে নিয়ে নে। আর ওই চেক বইটা ঘরের কোনায় চালে গুজা আছে বাজান। তুমি ভালো থেকে নে বাজান, আল্লাহ পাক তোমার আরো দেবে বাজান, আরো দেবে।
এ আমি কি করে পারলাম চাচার সাথে এরকম খারাপ আচরণ করতে? যে চাচা নিঃস্বার্থভাবে আমার শুধু সম্পদই করে দিয়ে গেল, বিনিময় কিচ্ছু নিয়ে গেল না। এ আল্লাহ আমার ক্ষমা করবে না। ও চাচা, কনে গেলে চাচা তুমি?
চাচা শুধু মাছ চাষ করিনি, আমার স্বপ্ন চাষ করেছে। আমি তাকে অপমান করেছিলাম, অথচ সে আমার জন্য সঞ্চয় করেছে। আজ ব্যাংকের টাকার চেয়ে বেশি ভারী লাগে তার চোখের সেই নীরব অশ্রুটুকু।